দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে প্রকাশিত হলো উচ্চ মাধ্যমিক রেজাল্ট। তো এখানে আপনি আপনার রোল নাম্বার যে রয়েছে তা উল্লেখ করে দেবেন। এরপর রয়েছে ভিউ রেজাল্ট। ভিউ রেজাল্টে ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু আপনাদের যে উচ্চ মাধ্যমিক রেজাল্ট রয়েছে তা চলে আসবে। তো নিচে আপনি চলে আসবেন। নিচে আপনি দেখতেই পাচ্ছেন West Bengal higher secondary examination, এক কথা ক্লাস 12 রেজাল্ট। এখানে আপনাদের নাম শো হবে, রোল নাম্বার শো হবে, সাবজেক্ট শো হবে, কোন সাবজেক্টে আপনি কত পেয়েছেন এবং আপনার গ্রেড কী রয়েছে তা দেখতে পারবেন। পাশাপাশি আপনি প্রিন্ট যে পেজ রয়েছে এখানে ক্লিক করে কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক রেজাল্ট প্রিন্ট করতে পারবেন। তো দেখে নিচ্ছি আপনি কোন কোন ওয়েবসাইট থেকে সবার আগে আপনাদের উচ্চ মাধ্যমিক রেজাল্ট চেক করতে পারবেন A to Z। অবশ্যই তার আগে আপনি যেটা করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওর পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অল করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর জন্য আপনি গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন Md 360 news লিখে, তাহলে আপনি কিন্তু Md 360 news যে ওয়েবসাইটটি রয়েছে এখানে আসতে পারবেন। এই লিঙ্কে আপনি ক্লিক করবেন, পরবর্তী পেজটি চলে আসবে। এখানে আপনি দেখতেই পাচ্ছেন উচ্চ মাধ্যমিক 2024 রেজাল্ট দেখতে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করতে আপনার সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে। এখানে আপনি আপনার রোল এবং নং উল্লেখ করে দেবেন। এরপর ক্যাপচাটা উল্লেখ করার পর সাবমিটে ক্লিক করতে আপনাদের সামনে রেজাল্ট চলে আসবে। এছাড়া আরও একটি ওয়েবসাইট রয়েছে, গুগলে আপনি সার্চ করবেন wbresult.nic.in লিখে, তাহলে আপনাদের সামনে পরবর্তী পেজটি চলে আসবে। এখানে দেখতেই পাচ্ছেন লেটেস্ট অ্যানাউন্সমেন্ট, তার নিচে রয়েছে West Bengal Council of Higher Secondary Education examination result 2024 দেখতেই পাচ্ছেন। এখানে আপনি ক্লিক করবেন, পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনাদের রোল এবং নং উল্লেখ করে দেবেন, ক্যাপচা কোডটা উল্লেখ করে দেবেন। এরপর সাবমিটে আপনি ক্লিক করবেন, রেজাল্ট আপনাদের সামনে কিন্তু চলে আসবে। এর পাশাপাশি আপনি গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন indiaresult.com লিখে, তাহলে আপনাদের সামনে পরবর্তী পেজটি চলে আসবে। এখান থেকে আপনি কী করবেন, ওয়েস্ট বেঙ্গল আমরা যেহেতু WB দেখতেই পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন, পরবর্তী পেজটি আমাদের সামনে চলে আসবে। এরপর নিচে দেখতেই পাচ্ছেন West Bengal Council of Higher Secondary Education, এখানে আপনি ক্লিক করবেন, পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনাদের রোল এবং নং উল্লেখ করার পর গোতে আপনি ক্লিক করবেন, আপনাদের সামনে কিন্তু আপনাদের রেজাল্ট চলে আসবে। এইভাবে আপনি কিন্তু খুব সহজে HS result অনলাইনে চেক করতে পারবেন। এছাড়া আরও বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, আপনি গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন সংবাদ প্রতিদিন লিখে। সংবাদ প্রতিদিন লিখে সার্চ করতে আপনাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে। এখান থেকে আপনি খুব সহজেই দেখতেই পাচ্ছেন রেজাল্ট চেক করুন উচ্চ মাধ্যমিকের ফলাফল, এখানে আপনি ক্লিক করবেন, পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনি দেখতেই পাচ্ছেন West Bengal higher secondary examination class 12 result 2024। এখানে আপনাদের রোল নাম্বার যে রয়েছে তা উল্লেখ করে দেবেন, মাঝখানে কোনো এন দেওয়ার উল্লেখ দরকার নেই আপনাদের, ডাইরেক্ট রোল এবং নং একসঙ্গে উল্লেখ করে দেবেন। তারপরে যে ভিউ রেজাল্ট, ভিউ রেজাল্টে আপনি ক্লিক করবেন। ভিউ রেজাল্টে ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু আপনাদের যে রেজাল্ট রয়েছে HS result তা চলে আসবে। এছাড়া আরও বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, সমস্ত ওয়েবসাইট লিঙ্ক আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশনে প্রোভাইড করে দিয়েছি, সেখান থেকে আপনি কিন্তু খুব সহজেই রেজাল্ট চেক করতে পারবেন।